Chicken banana.
Chicken banana, chicken banana.
আয়ো Chicken.
তা আমরা এখন খাবো না।
হ্যাঁ হ্যাঁ খাবো, খাওয়া জিনিস এত দড়ি দি বান্ধে রাঁধছি না।
এই যে ব্যাগ খুলতেছে দিদি।
কমলা বা কমলা বাগান,
Hello guys, hello guys, welcome back to my channel. তো সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে যাবো আমরা একটু ঘুরু ঘুরু করতে।
কমলা বাগান।
তো আমরা যাব আজকে একটা জায়গাতে পিকনিক করতে। তো কোথায় যাব সেটা এখন বলবো না, সেটা সিক্রেট। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো দেখো সবাই রেডি হচ্ছে, এই যে দিদি, মনা, বাবু আর আমিও এদিকে। তো কে কে যাই না যাই সব কিছু দেখাবো, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করা যাক।
তো গাইস, এটা তুরা, এই যে দেখতেছি পুরো পুরো সিটিটা।
পাশে আমার মোবাইল ভরা হচ্ছে না নাই হয় রয় ফালায় আছে তো।
আর এইখানে আর বেশি ভিডিও করব না, কারণ গাড়িতে প্রচুর সাউন্ডে গান বাজছে, তো না হলে আমার ভিডিওতে কপিরাইট এসে যাবে। তো এত কষ্ট করে ভিডিও আপলোড করার পর কপিরাইট আসলে কিন্তু অনেকটাই খারাপ লাগে। তো সেই জন্য আমি আর এখানে আর কোনো কিছু ভিডিও করব না, তো ডাইরেক্ট তোমাদেরকে সেখানে গিয়ে দেখাবো। তো চলো
ঢুকে গেলাম আমরা কমলা বাগানে।
আমরা তো ঢুকে গেলাম কমলা বাগানে, আর আমরা কিন্তু কমলা বাগান দেখতেই এসেছি। তো এটা হচ্ছে মেঘালয় তুরা, তুরাতে। তো পার্কটার নাম হচ্ছে নকরেক ন্যাশনাল পার্ক। তো তোমরা যদি আসতে চাও তো আসতে পারো, ভীষণ সুন্দর জায়গাটা। কিন্তু একটা কথা বলি যে এখানে কিন্তু শুধু কমলার বাগানটাই আর পাহাড়টাই আছে, আর কোনো কিছুই নেই। তো বলে দিলাম আমি এটাই, তো এটাই সত্যি। তো দেখো অনেক কমলা ধরেছে, তো কমলার জন্যই এটা ভালো লাগে, আর না হলে কিন্তু কিচ্ছুই নেই এখানে।
তো গাইস আমরা ফাইনালি এখানে ঢুকে গেলাম। তো আমাদেরকে এখানে এখন টিকিট নিতে হবে। তো গাড়ি ঢোকানোর জন্য গাড়ি টিকিট, আর কজন এসেছি তো সবারই টিকিট নিতে হবে। তো লোকের টিকিট এখানে দশ টাকা নেয়। তো
গাইস এই যে তোমাদেরকে সুন্দর একটা জায়গা দেখাই। তো দেখো পাহাড়গুলো কতটা সুন্দর লাগে দেখতে।
নিচে আমি নিয়ে যাই। কিছু আমি আসি না।
তো আমরা এসেছি তুরা মেঘালয়ে, তো নকরেক পার্কে। তো দেখো কতটা সুন্দর দেখতে। তো এই এটা হচ্ছে কমলা বাগান। তো এখানে হয়তো গাছগুলো নেই, তো পরে আমি দেখাবো তোমাদেরকে গাছগুলো। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে এগুলো।
নদী
গাছ আছে না, হাওয়া হবো।
নিচে নামতাছি আমরা এখন। এই যে সবাই যেতেছে, এই যে দিদি, এই যে আমি এখানে। উঁচুতে কমলা নেই সেই জন্য দেখাতে পারলাম না, তো নিচে গিয়ে দেখাবো। ওই যে দেখো আমাদের গাড়ি ওইখানে আছে নিচে।
আচ্ছা আরো অ্যাম্বুলেন্সের মতন করো।
দেখো অনেক গাড়ি আসতেছে, তো অনেক লোক।
ওই এই ঝপঝপটা
এই দেখো কত গাড়ি হলো এখন। তো আমরা আসার সময় একটা গাড়িও ছিল না এখানে। দেখো অনেক লোক হয়েছে।
ওই গাছটা কমলা আছে।
চলো চলো,
একবার গাড়ির মধ্যে উঠে দেখবো।
এই দেখো দুটো গাড়ি রাখা আছে, ওইখানেও ফটো উঠে সবাই।
আমাদের মুখ বাড়ছে ওই বাকি
তো এখানে আমরা এখন বসবো, আর এখানে বসে আমরা খাবো।
মাসি মুখ বাড়ছে
তো এখন বাজে কিন্তু একটা, তো আমরা সাড়ে এগারোটার এদিকে তো পৌঁছেছিলাম না বাবা।
হ্যাঁ
তো এখন আমরা এখানে খেতে বসবো। তো ওরা গাড়ি থেকে মানে পাটি বেড কাভার এগুলো আনতে গেছে, তো খাওয়া টাওয়াগুলো। ওই দেখো দিদি আসতেছে, তো ব্যাগ নিয়ে আসতেছে। দেখো ব্যাগে অনেক খাওয়া আছে। তো আমরা এখন পার্টি করব, তো এখানেই বসবো।
ওই বাসের মধ্যে ঢুকে দেখবো হবো।
ওই গাড়িটাতে ঢুকিয়ে দেখবো, তো ওইটাতে ফটো ওঠা যায়।
হ্যাঁ গাড়ি গাড়ির মধ্যে ঢুকবো। হ্যাঁ আমি ওই গাড়িটা চড়াইয়ে নিয়ে যাবো।
ওইটা রেস্টুরেন্ট, ওইটা ওইটা রেস্টুরেন্ট।
গাড়িটা আমি চড়াইয়ে নিয়ে যাবো কালে।
তো এই যে দেখো সবাই আসতেছে। সবাই এখন আমরা খেতে বসে পড়বো। তো দেখো সবাই বসে পড়েছে, তো আমিও বসবো এখন।
দেখো কত
করবো এটা যে ঠেকনানি।
তো আমরা এখন খাবো না।
হ্যাঁ হ্যাঁ খাবো, খাওয়া জিনিস এত দড়ি দি বান্ধে রাঁধছি না যাতে হুসকি যেতে না পায়।
এই যে ব্যাগ খুলতেছে দিদি। তো দেখো বাবুরা বসে পড়েছে সবাই।
ওই এটা ভিতর দেখা, এটা এটা আগে খুলি দেন।
এই যে দেখো এখানে ভাত, তো দেখি এই দেখো
আমরা বানাই।
পপকর্ন, এখানে সবজি আছে।
সবজিগুলো খুল।
সবাই সবাই
আমার ব্যাগ ট্যাগ আর আমি নিয়ে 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 বেড়াই।
এই যে দেখো,
ও এলে আরে
মা জলটা হাঁটু।
আর
ও মা, আমার গ্লাস কো? মামা জল দিবা।
এই বাচ্চাগুলো আলাম না, এই আর বেশি খাবো না।
খাওয়ানো শুরু করি আমি।
এই দেখো chicken,
Chicken banana,
chicken banana, chicken banana.
আয়ো chicken banana, chicken banana, chicken chicken banana banana. মাকে দাও
ও বাবু আর পছন্দ দিদি।
দু তিনটা ফ্লেভারের মাংস। মামা কি দাও? এটা কি? এটাও কি মাংস কি? মা ঝোল দিয়ে মাংস।
খাও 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 খাও, শুরু করো শুরু করো,
এটা বলে একটা নাড়ু হটার করে অল্প।
হ্যাঁ শুরু করো।
দেও না ওদের কথা।
বাবু কিরকম লাগে?
মামা কি দাও? দাও। হ্যালো।
ভালো, টেস্টি?
হ্যাঁ
খাও
দিতে বলে অল্প মাখিয়ে ওই
তো গাইস দেখো এখানে আবার স্যালাড ট্যালাড সব কিছু কাটতেছে, টমেটো টমেটো। তো আমরা এখন খেতে বসে পড়বো। তো বাচ্চাগুলো তো সবারই খাওয়া হয়ে গেল, তো আমরাও এখন বসে পড়বো। তো এইভাবে পিকনিক খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তোমরাও কে কে এইভাবে পিকনিক খাও তো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো আমরা কিন্তু এইবারে ফার্স্ট টাইম মানে এইভাবে বাইরে খেলাম বলতে পারো। তো আমরা তো আগে বাড়ির সামনে খেতাম রেঁধে বেড়ে, তো এখানে আমরা রেঁধে বেড়ে নিয়ে এসেছি।
খাও খাও খাও। হ্যাঁ খাও।
তো বাইরে এসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো
এই যে গাইস দেখো ফাইনালি কমলার দেখা পেয়ে গেলাম। তো দেখো কত কমলা ধরেছে, তো ভীষণ সুন্দর কমলাগুলো, তো লাল লাল সব।
ভিডিও করে দাও।
তো একটা দুটো না অনেক আছে। তো এই গাছগুলো সব হয়। তো দেখো ভীষণ সুন্দর জায়গাটা।
আমার কুমড়া কুমড়া গুলা কি হচ্ছে দেখো।
তো দেখো এইখানে দেখো কতগুলো কমলা।
এই যে ফোনটা পড়ল, এটা চিপা।
দেখো কমলাগুলো কত সুন্দর দেখতে, তো ফুলের মতো লাগে। তো এইগুলো মনে হয় কি যে আমি যদি নিজে হাতে ছিঁড়তে পারতাম তাহলে কতটা ভালো লাগতো, মানে আনন্দটা আরও বেশি হতো। তো যেহেতু ছিঁড়া যাবে না, শুধু দেখা দেখতেই হবে। তো ছিঁড়লে হাজার টাকা ফাইন, তো হাজার টাকা কি ফাইন দিতে যাবে বলো? তো সেই জন্য আমরা ছিঁড়ছি না।
তো গাইস দেখো তোমাদেরকে কমলা দেখাতে দেখাতে তো আমরা এখন কমলা কিনতে এসেছি। তো দেখো দিদি এখন বাছতেছে কমলা। তো এই দেখো অনেকগুলো কমলা। তো দিদি এই ভাগাটা নিতেছে, এটা বারোটা একশো, আর ওইটা হচ্ছে বিশটা একশো, তো দশটা একশো, তেরোটা একশো।
তো গাইস, এখন যেহেতু আমাদের কমলা টমলা কিনা কমপ্লিট আর ঘোরা টোরা সব কিছু কমপ্লিট, তো আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। তো এখন বাজে পৌনে পাঁচটা, তো আমরা সাড়ে পাঁচটার দিকে বাড়িতে পৌঁছাবো। তো চলো ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। তো টাটা, বাই বাই।